হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় নম্বর খলিফা ছিল বলেন? চার নম্বর খলিফা ছিল। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আমি আলীকে ভালোবাসি আর আলীও আমাকে ভালোবাসে, আল্লাহ আমাকে ভালোবাসে, আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে আমিও ভালোবাসি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকেও ভালোবাসে। আল্লাহর নবী বলেছেন, যে আমাকে ভালোবাসে সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসে, যে আমাকে ভালোবাসে না সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ভালোবাসে না। এবার বলেন, নবীকে কারা ভালোবাসে? যারা ঈমানদার তারা নবীকে ভালোবাসে, যারা বেঈমানদার, যারা মুনাফিক তারা নবীকে ভালোবাসে না। এজন্য দেখবেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে খ্রিস্টান, ইহুদি, অগ্নি পূজারী কেউ না। কারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছেন? নামধারী মুনাফিক মুসলমান। কি বলেন? নামধারী মুনাফিক মুসলমান ইবনে মুলজিম মুনাফিক ছিলেন। এজন্য আল্লাহর নবী বলেছেন, যারা মুনাফিক তারা আমাকেও ভালোবাসে না, আলীকেও ভালোবাসে না। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বল্লম ছিল। এই বল্লমটাকে তিনি অনেক বেশি মহব্বত করতেন। ঘটনাক্রমে বল্লমটা হারিয়ে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তৎকালীন বিশ্বের মুসলিম খলিফা, ভালো করে মনে রাখবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে একটা ইহুদির কাছে দেখলেন, দেখে বললেন, ভাই, তোমার কাছে যে বল্লমটা দেখা যাচ্ছে এটা তো আমার, নিশ্চিত এটা আমার, তুমি আমার জিনিসটাকে কেন চুরি করেছো? ইহুদি বলে, খলিফা, এটা আপনার কোনো প্রমাণ আসেনি, এটা আমার কাছে স্বয়ং, যেহেতু আমার কাছে আছে এজন্য এটা আমারই, আপনার কোনোভাবেই দিতেছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঠিক আছে, মামলা দায়ের করা হোক। কাজী সাহেবের কাছে মামলা দায়ের করা হয়েছে। কাজী সাহেব মুনাফিক ইয়াহুদির কাছে বলতেছে, ইয়াহুদি, তুমি খলিফাতুল মুসলিমের বল্লম চুরি করেছো, এত বড় সাহস তোমার? তখন সে বলতেছে, কাজী সাহেব, আমি যে চুরি করেছি কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? কিভাবে বললেন যে আমি খলিফার বল্লমকে চুরি করেছি? তখন কাজী সাহেব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আমিরুল মুমিনিন, আপনার এই জিনিসটা যে ইয়াহুদি চুরি হয়ে গেছে এ ব্যাপারে কোনো সাক্ষী কি আপনার কাছে আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, সাক্ষী আছে। কে সাক্ষী আছে? আমার ছেলে হুসাইন সাক্ষী এবং আমার গোলাম মুআম্মার সাক্ষী আছে। দেখেন ইসলামের বিধান কেমন।
খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে বলতেছেন, কাজী সাহেব, আমিরুল মুমিনিন যে দুইজন সাক্ষী পেশ করেছেন, দুইজনের একজনও সাক্ষী হিসাবে গ্রহণযোগ্য আদালতে হবে না। কেন হবে না? কারণ ছেলের সাক্ষী এবং নিজের গোলামের সাক্ষী আদালত গ্রহণ করে না, সুতরাং এটা হতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমার কি মনে হয় এই বল্লমের কারণে আমি খলিফা হয়ে তোমার কাছে মিথ্যা কথা বলবো? রসুলের দৌহত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যা কথা বলবে? কাজী সাহেব বলেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আপনার ছেলে হুসাইন রাসূলের দৌহত্র, আপনি বর্তমান বিশ্বের খলিফা, আপনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, আপনি কিছুতেই মিথ্যা বলা তো দূরের কথা, মিথ্যার স্পর্শ আপনার গায়ে লাগতে পারে না। এটা আমি একশোতে একশো পার্সেন্ট হান্ড্রেড শিওর। কিন্তু তারপরেও এটা আমি আপনার পক্ষে রায় এজন্য দিতে পারছি না, কারণ আমার আপনার রাসূল এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চুপ হয়ে গেলেন। তখন কাজী সাহেব বললেন, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমি বিচার করলাম, আপনি সাক্ষী না দেওয়ার কারণে এই রায়টা আমি আপনার পক্ষে দিতে পারলাম না, বরং বিপক্ষে দিয়ে, যেহেতু বল্লমটা ইহুদির কাছেই আছে, ইহুদিরই থাকবে এবং তার বলেই সাব্যস্ত করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, যিনি কাজী সাহেব, ওনাকে নিযুক্ত করেছেন কে বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা নিজেই তো ওনাকে বিচারক হিসেবে নিযুক্ত করেছেন। তো সেই জায়গায় সেই বিচারক যিনাকে আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে বিচারক হিসেবে নির্দিষ্ট করেছেন, তিনার বিরুদ্ধে তিনি মামলা দিচ্ছেন, তিনার বিরুদ্ধে তিনি রায় দিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি হয়ে গেলেন। কাজী সাহেবকে বললেন, আমি তোমার প্রতি মন থেকে অনেক বেশি খুশি যে তুমি আমি আমিরুল মুমিনিন হওয়া সত্ত্বেও আমাকে নিয়ে একটু চিন্তা না করে তুমি ইসলামের সঠিক বিধান অনুযায়ী বিচার করেছো, এজন্য তোমাকে অনেক আমার তরফ থেকে বাহবা জানাই। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাই, আজকে যদি আমার আপনার দেশের শাসকের বিরুদ্ধে কোনো আইনজীবী এই রকমের বিচার দেয়, ওই বিচারকের বিচারকগিরি থাকবে বলেন? ওই বিচারকগিরির চাকরি আর থাকবে? থাকবে না। সুতরাং এটাই হলো ইসলামের বিধান। যখন এই রকমের বিচার করে দেওয়া হলো তখন কি হলো? ইহুদি ব্যক্তি তো সাথী দাঁড়ানো, এই ধরনের কাহিনী, এই ধরনের ইসলামের সততা দেখে সে এতটা বেশি ইসলামের প্রতি ব্যাকুল হয়ে গেল, সে নিজেই মানুষের সামনে স্বীকার করে নিল যে কাজী সাহেব, যেই বল্লমটা আমার হাতে দেখছেন, সমস্ত মানুষকে সাক্ষী রেখে বলছি, আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছেন, বাস্তবেই এই বল্লমটা তার, তার ঘর থেকেই আমি চুরি করেছি। বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু যেই খলিফা এত নীতিবান হতে পারে, যেই কাজী, যেই বিচারক এত নীতিবান হতে পারে, ওই কাজী সাহেব, ওই খলিফার ধর্ম ইসলামটা আরো কতটা নীতিবান হতে পারে, আরো কতটা বেশি শান্তিদায়ক হতে পারে, সেটা এখান থেকেই বুঝে আসে। এজন্য আমি আর এখন থেকে ইহুদি নয়, বরং আপনাদের সকলকে সাক্ষী রেখে কালেমা পড়ে এ মুহূর্তে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে ন্যায় বিচার এটা ছিল ইনসাফ, এটা ছিল ন্যায় বিচার। এজন্য এই ধরনের ইনসাফ, এই ধরনের ন্যায় বিচার যদি আজকে আমার আপনার সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যায়, শান্তি হবে কি হবে না বলেন? এজন্য সর্বশেষ আল্লাহর নবীর একটা হাদিস আমি বলি। কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায় বিচার করবে, যারা ইনসাফ করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ, যারা ন্যায় বিচার করবে, ইনসাফ যারা করবে, কিয়ামতের ময়দানে তারা কেমন ভাবে উঠবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, যারা ইনসাফ করবে, ন্যায় বিচার করবে, তারা ময়দানে মাহশরে আল্লাহর পাশে উঠবে। আলা মানাবিরা মিন নূর, নূরের মেম্বারের উপরে বসা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আন ইয়ামিনির রহমান, আল্লাহ তাআলার ডান পাশে নূরের মেম্বারের উপরে তারা বসা অবস্থায় থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে আরশের নিচে তারা মেম্বারের উপরে বসা থাকবে। এজন্য ভাইরা, আমরা যারা যেখানে আমাদের অধিকার আছে ওই অধিকারের জায়গায় ইনসাফ করব কি করব না বলেন? যখন আমাদের সামনে কোনো বিচার আসবে, অবশ্যই কোনো পক্ষ, কোনো বিপক্ষ, কোনো কিছু না নিয়ে যেটা সঠিক সেটা অনুযায়ী আমরা ইনসাফ অনুযায়ী বিচার করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।